সেই জিনিসটাই কিন্তু আপনারা দেখলেন যে কিভাবে সে চেষ্টা করেছেন, বাট হয়নি। এখন আপনারা স্ক্রিনে দেখতে থাকুন, আমি কাজ করে দিচ্ছি। Hello viewers, welcome to brta solution. আজকে অনেক দিন পরে আপনাদের সামনে একটি ভিডিও নিয়ে আসছি, যে ভিডিওটি হচ্ছে আপনারা লাইসেন্স রিনিউ করবেন, সাথে আপনি মোটরসাইকেল যোগ করবেন কিংবা হেভি অথবা মিডিয়াম, যেটা মনে চায় সেটাই আপনি সংযোজন করতে পারবেন। সেই সুযোগটা সরকার এখন দিয়েছে, এতদিন বন্ধ ছিল, এখন এটা ওপেন করেছে। এখন আপনারা চাইলেই সংযোজন এবং উন্নয়ন আপনারা কিন্তু করতে পারবেন, কোনো অসুবিধা নাই। সেক্ষেত্রে আপনাদেরকে কিন্তু 2 দিন পরীক্ষা দিতে যেতে হবে। আপনার প্রথম দিন একদিন রিফ্রেশিং, তারা অনেক কথা টথা বলবে, আপনাদেরকে বোঝানোর চেষ্টা করবে, আপনাদের থেকে কিছু প্রশ্ন উত্তরের ব্যাপার থাকবে, সেগুলি করার পরে আপনি প্র্যাকটিক্যাল দিয়ে চলে আসবেন। দেন আবার 15 দিন কিংবা 10 দিন অথবা এক মাস পরে আবার একটা ডেট থাকবে, যে ডেটে গিয়ে আপনি মোটরসাইকেল এবং সাথে যদি হেভি অথবা মিডিয়াম অ্যাড করেন সেটার পরীক্ষা আপনাকে দিয়ে আসতে হবে। তারপরে আপনি ফিফা জমা দেওয়ার পরে সম্পূর্ণ লাইসেন্স আপনি পেয়ে যাবেন, আপনাদের কোনো অসুবিধা নাই। সো তাহলে আমার সাথে আপনারা দেখতে থাকুন যে কিভাবে আবেদন করবেন এবং কিভাবে এটা অ্যাপ্লাই করার পরে কিভাবে আসে। তাহলে চলুন যাওয়া যাক। এখানে প্রথমেই আমি এনআইডি নাম্বার লিখব। আপনারা একটা জিনিস মনে রাখবেন যে আপনার এনআইডি যে নাম্বারটা আছে সেই এনআইডি নাম্বার দিয়ে যে সিমটা আপনি রেজিস্ট্রেশন করে থাকবেন সেই সিমটার উপরেই শুধু একমাত্র ভেরিফিকেশন কোড যাবে brta থেকে। বাট এছাড়া অন্য কারো নাম্বার, যেমন বাবা মা ভাই বোনের নাম্বার দিলে কিন্তু ভেরিফিকেশন কোড যাবে না, এটা মনে রাখবেন। আপনার যেটা রেজিস্ট্রেশন করা আছে এনআইডি দিয়ে আপনি সেইটাই নাম্বার দিবেন। এবার আমি এই নাম্বারে একটি ভেরিফিকেশন কোড পাঠাবো, আপনারা একটু দেখতে থাকুন। ওকে ওকে, লাইনে থাকেন। সেই জিনিসটাই কিন্তু আপনারা দেখলেন যে কিভাবে সে চেষ্টা করেছেন, বাট হয়নি। এখন আপনারা স্ক্রিনে দেখতে থাকুন, আমি কাজ করে দিচ্ছি। আমার লাইসেন্স পেশাদার, তাই আমি পেশাদারে ক্লিক করব। এবার রেফারেন্স নাম্বার, দেখুন, এখানে কিন্তু লেখা আছে your driving licence application submitted to BRTA authority for approval, please check your dashboard. আমি এবার ড্যাশবোর্ডে যাব, ড্যাশবোর্ডে গিয়ে দেখবো কোথায় আছে। এখানে আছে, এই যেখানে কি লেখা আছে, application is pending to BRTA authority. So আমাকে ওয়েট করতে হবে। তা আমি যে আবেদনটা করেছি সেই আবেদনটা তারা এটা খুব ভালোভাবে চেক করবে আমার কোথাও কোনো ভুলভাল আছে কিনা। যদি তাদের এটা দেখে যে না, all everything is okay, then তারা আমাকে ব্যাক করবে।